কার গায়ে গুলি করলে কে কে মরতে প্রস্তুত? সবাই হাত তুলে দেখান, সবাই হাত তোলেন। আমরা মরতে চাই, আপনারা এখানে মরতে এসেছি, আমরা মরতে চাই, আমরা এখানে মরতে এসেছি।
সঠিক তথ্য প্রকাশ করতে পারেন তাহলে করবেন, না করবেন না।
আমাদের বেতন বোনাস নিয়ে কোনো সমস্যা নেই, আমাদের বেতন বোনাস নিয়ে কোনো সমস্যা নেই। আমাদের মূলত সমস্যা মালিক পক্ষ
এবারে সংগ্রাম
অশ্লীল ভাষায় গালিগালাজ দেওয়া হয় এবং কি প্রেগনেন্ট মহিলা যারা থাকা থাকে তাদেরকে পাও খাজানো হয়, এমনকি তাদের এমন এমন ভাষায় কথা বলা হয় যে ভাষা আমি মুখে।
আমরা ভুয়া মুক্তির পদত্যাগ চাই।
আমাদের মূলত রাস্তায় নামা এই কারণে যে মালিক পক্ষ, এসব সুপারভাইজার, এসব পিএম, এসব পিএম কে লাই দেয়।
আপনারা যদি পারেন লাঠি ঝুটি খাইয়ে রেডি বন্ধ করা, এই পুলিশের এই লাড়াচাড়া খাইয়া আপনাদের সব যারা আছে একটা দাবি প্রশাসন মানে ভুয়া মুস্তফাকে কিভাবে রাসেল গার্মেন্টস থেকে বিদায় করা যায়, ঠিক কিনা?
আমরা বিচার দিলে আমাদের বিচার করা হয় না। অ্যাডমিট, এই অ্যাডমিটের লোকগুলা আমরা গিয়ে অ্যাডমিটকে বিচার দিলে অ্যাডমিট আমাদের পক্ষে কথা বলে না, মালিকের পক্ষে কথা বলে।
সমস্ত রাসেল গার্মেন্টসের শ্রমিকদের প্রাণের দাবি, এই গার্মেন্টসের প্রোডাকশন সিএম ভুয়া মুস্তফাকে যদি এই প্রতিষ্ঠান থেকে।
জিএম এর সাথে কথা বলতে চায়, জিএম বলে যে আমরা দেখবো, আমরা দেখতেছি, এরকম করে করে দুদিন পর রাস্তা অবরোধ।
আমরা আশাবাদী ছিলাম এমডি সাহেব আসবে, আমাদেরকে কল করেছে, সে লাঞ্চের আগে আসবে, আমাদেরকে কল করেছে, সে লাঞ্চের পরে আসবে। কষ্ট হচ্ছে, কর্মচারীরা কষ্ট হচ্ছে, গাড়ি চলতে পারছে না। আমরা এই জন্য আপনাদের গাড়ি ধরে চাচ্ছি। আমরা প্রশাসনের কাছে বিচার পাইনি। আপনারা শুনুন, যারা গাড়ি বন্ধ করে বসে আছেন আপনাদের পায়ে আমরা সমস্ত শ্রমিকরা হাত দিয়ে বলছি, আমরা মজলুম, আমাদের বন্ধের ইজ্জত এখানে এই রাসেল গার্মেন্টসে। আকাশউদ্দিন মোল্লাকে বললে সে শুনে না। আকাশউদ্দিন মোল্লা জিএম সহকারে পিএমদেরকে, লাইনশিপদেরকে অর্ডার করেছে, এ মেয়েদেরকে নিয়ে তোমরা খেলবা, তোমাদের মূলে শান্তি আনো আর আমার প্রোডাকশন বাড়াও, ঠিক কিনা?
আমরা এই গার্মেন্টসকে হস্টেল বানাতে দিব না, আমরা এই গার্মেন্টসকে হস্টেল বানাতে দিব না। ওই সমস্ত কুলাঙ্গারদেরকে এই গার্মেন্টস আমরা চাই না, ঠিক কিনা? আমি বিজেপিকে বলতে চাই, দাঙ্গা পুলিশ থাকলে আপনাদেরকে বলতে চাই, আমরা ওয়ান শট, একটা গুলি করবেন একটা লাশ পড়বো, দুইটা গুলি করবেন দুইটা লাশ পড়বো, জুলের মতো গুলি করবেন, গুলি রাউন্ড শেষ হয়ে যাবো গা, কথা বন্ধ হবে না, ঠিক কিনা? আমরা নারায়ণগঞ্জকে পবিত্র করতে চাই, প্রত্যেকটা গার্মেন্টসকে পবিত্র দেখতে চাই। যারা আমাদের বোনদের ইজ্জত নিয়ে খেলে, দাবি করেছে, তেরো তারা দাবি করেছে, কোম্পানি আমাদেরকে ফ্যাক্টরি থেকে বাইর করে দিয়েছে, আমরা ফ্যাক্টরির বাইরে চলে এসেছি। তারা এখন বলছে।